Hello friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো the miser, মানে কৃপণ। Once there was a rich man, একবার একজন ধনী মানুষ ছিল। But he was a miser, কিন্তু সেই মানুষটি ছিল কি? খুব কৃপণ, একজন কৃপণ ছিল। ওয়ান ডে, একদিন, হি ফেল ইল, সে কি অনুভব করেছিল? ফেল ইল মানে অসুস্থতা অনুভব করেছিল, অসুস্থতা অনুভব করেছিল। No one could cure him, কেউই তাকে সুস্থ করতে পারে নাই। সো, তাই, হি প্রেড টু গড, সে কি করেছিল? প্রার্থনা করেছিল ভগবানের কাছে। If you cure me, যদি তুমি আমাকে সুস্থ করো, I will sacrifice, আমি উৎসর্গ করব, এ হান্ড্রেড বুলস, একশোটা একশোটা ষাঁড় আমি উৎসর্গ করব। অ্যাট your alter, তোমার বেদিতে। God heard his prayers, ভগবান শুনেছিলেন, his prayers, তার প্রার্থনা, অ্যান্ড কিউরড হিম, এবং তাকে কি সুস্থ করে তুলেছিলেন, তাকে রোগমুক্ত করেছিলেন। এখানে দেয়ার ওয়াজ, ওয়াজ হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর এখানে সাবজেক্ট হলো দেয়ার। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। এখানে কোন রিচ ম্যান আমরা জানি না, রিচ ম্যানের আগে ইনডিফিনিট আর্টিকেল, সেই জন্য ব্যবহার করা হয়েছে এ। তো ইনডিফিনিট আর্টিকেল এ রিচ ম্যানের আগে ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন rich man. But he was a miser, was হলো অক্সিলারি ভার্ব, একই ব্যাপার পাস্ট টেন্সের। তো এই সেন্টেন্সটাও কী হবে? এই সেন্টেন্সটাও সিম্পল পাস্ট টেন্সই হবে। One day he fell ill, সে কি হয়েছিল? ফল থেকে এসছে ফেল, তো অসুস্থতা অনুভব করেছিল। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, আর হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই। এখানে হি প্রোনাউনও বটে। আচ্ছা, একটা ছেড়ে এসছি জিনিস, সেটা হলো ম্যান হলো নাউন। তো নাউন, নাউনের বিষয়ে বলছে কি ধরনের ম্যান? Rich man. তো রিচ শব্দটা হবে অ্যাডজেক্টিভ, কার? এই ম্যানের।
নো ওয়ান, কেউই নয়, could cure হিম মানে কেউই তাকে সুস্থ করতে পারে নাই। এখানে ক্যান থেকে আসছে কুড, তো এটা পাস্ট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। সো তাই হি প্রেড টু গড, এখানে প্রে থেকে আসছে প্রে, ভার্ব নাম্বার টুতে আছে, আর এখানে সাবজেক্ট হলো হি, আর এটা প্রোনাউনও বটে, তো তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব বসে নাই, তাই এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে গড হলো ভগবান, আর ভগবানকে কোনো কিছু অর্পণ করা, প্রার্থনা করা বা কাউকে দেওয়া হলে তার আগে কি প্রেপোজিশন ব্যবহার করব? টু প্রেপোজিশন ব্যবহার করব। আর এখানে এই সেন্টেন্সগুলো আছে, এই সেন্টেন্সগুলো কি ইনভার্টেড কমার ভেতর, এটা direct speech. If you cure me, যদি তুমি সুস্থ করো আমাকে, এখানে কিওর হলো ভার্ব নাম্বার ওয়ানে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। I will, বাকি পোর্শনটা কি হবে? I will sacrifice, এখানে উইল হলো ফিউচার ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব, এখানে সাবজেক্ট হলো আই, এটা প্রোনাউনও বটে, তো এই সেন্টেন্সটি কি হবে? এই সেন্টেন্সটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। গড হার্ড, এখানে হিয়ার থেকে আসছে হার্ড, এখানে সাবজেক্ট হলো গড, গডের সাথে কোনো অক্সিলারি ভার্ব বসে নাই, তাই এখানে এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানেও সেই একই ব্যাপার, কিওর্ড, তো একই সেন্টেন্সের মধ্যে আছে, তো God heard his prayers and cured him, ভগবান তাকে শুনেছিলেন এবং মুক্ত করেছিলেন, রোগ মুক্ত করেছিলেন, কিওর্ড হিম। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো সেন্টেন্সকে এক করেছে মানে যুক্ত করেছে। এখানে কিওর্ড এটাও ভার্ব নাম্বার টুতে আছে, তো স্বাভাবিকভাবে এই দুটো সেন্টেন্স একসাথে কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। But once the rich man was cured, একবার সেই ধনী মানুষটি সুস্থ হয়ে গিয়েছিল। His mind changed, তার মনটা বদলে গেছিল। টু সেভ মানি মানে টাকা বাঁচাতে, he had a hundred tiny idols of bulls made and offered them at the altar. He had a hundred tiny, ছোট একশত মূর্তি, কার মূর্তি বানিয়েছিল? আইডলস অফ বুলস মানে ষাঁড়ের, ষাঁড়ের মূর্তি বানিয়েছিল।
মেড, এবং মেড বানিয়েছিল, অ্যান্ড অফার্ড, এবং উৎসর্গ করেছিল, দেম তাদের, কোথায়? অ্যাট the alter মানে বেদিতে, বেদিতে তাদের এই মূর্তিগুলো কি উৎসর্গ করেছিল। গড ওয়াজ অ্যাংরি, ভগবান রাগান্বিত হয়েছিলেন, for the man had broken his promise. কিসের জন্য? ফর হলো জন্য, the man সেই মানুষটি, হ্যাড ব্রোকেন তার ভেঙেছিল, তার প্রমিস মানে প্রতিজ্ঞা, সে যে কথা দিয়েছিল সে কথাটা সে রাখেনি, সেজন্য ভগবান রাগ করেছিলেন। But once the rich man was cured, was হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, এখানে সাবজেক্ট হলো the rich man, তো কিওর হলো ভার্ব নাম্বার টুতে আছে, আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। His mind changed, তার মনটা বদলে গেছিল। এখানেও এটা যেহেতু এখানে মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, চেঞ্জ থেকে আসছে চেঞ্জড, আর his মাইন্ডের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। টু সেভ মানি মানে টাকা বাঁচাতে, he had, এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। And offer them at the altar, offer verb number টুতে আছে, তো এই এই পোর্শনটা কি পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। Offer them at the altar. God was angry, God হলো সাবজেক্ট, তার সাথে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব ওয়াজ বসেছে। তো এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা গড ওয়াজ অ্যাংরি, এটা সিম্পল পাস্ট টেন্সে হবে। For the man had broken his promise, for the man মানে জন্য, কিসের জন্য? Had broken the his promise মানে তার যে প্রতিজ্ঞা সে ভেঙেছিল। এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই পোর্শনটা, এই সেন্টেন্সে এই পোর্শনটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। He had not offered live bulls, সে কি করেছিল না, সে জীবন্ত ষাঁড় সে উৎসর্গ করে নাই। সো তাই গড ডিসাইডেড, ভগবান ঠিক করেছিলেন, টু পানিশ হিম, তাকে শাস্তি দেবেন বলে ঠিক করেছিলেন। God appeared in his dream and said, ভগবান আবির্ভূত হয়েছিলেন বা দেখা দিয়েছিলেন, ইন his dream তার স্বপ্নে, অ্যান্ড সেইড এবং বলেছিলেন, go to the seashore in the morning, যাও কোথায়? সিশোর মানে সমুদ্রের তীরে, ইন the morning মানে সকালবেলা, you will get তুমি পাবে, এ হান্ড্রেড গোল্ড কয়েন্স, একশো স্বর্ণ মুদ্রা পাবে, ফর your self তুমি নিজেই।
He had not offered, had হলো পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, এখানে সাবজেক্ট হলো হি। তো এই সেন্টেন্সটা এখানে আবার মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে, অফার থেকে আসছে অফার্ড, তো মানে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। এখানে আবার নট আছে যেহেতু, তো এই সেন্টেন্সটা আবার নেগেটিভ সেন্টেন্সেও হবে। সো গড ডিসাইডেড, গড হলো ভগবান, ডিসাইডেড এটা সাবজেক্ট, গড সাবজেক্ট এখানে, আর ডিসাইড থেকে আসছে ডিসাইডেড, তো এটা ভার্ব নাম্বার টুতে আছে। আবার সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মানে গডের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। গড অ্যাপিয়ার্ড, এখানেও গড হলো সাবজেক্ট, অ্যাপিয়ার থেকে আসছে অ্যাপিয়ার্ড, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। His dream মানে তার স্বপ্নে, তার স্বপ্ন, his dream মানে তার স্বপ্ন। আর ইন his dream, যখন ইন প্রেপোজিশন ব্যবহার করব তখন অর্থটা গিয়ে দাঁড়াবে কি? তার স্বপ্নের মধ্যে। অ্যান্ড সেইড, এবং বলেছিলেন, এখানে সেইড হলো ভার্ব নাম্বার টুতে আছে। এই পুরো সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে, যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নেই এখানে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, গো থেকে এসছে, গো থেকে এসে ইয়ার সেলফে শেষ হয়েছে, এই সেন্টেন্সটা পুরোটাই direct speech. Go to the seashore মানে গো মানে যাও, ভার্ব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। You will get, will হলো এখানে ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে গেট। তো এখানে সাবজেক্ট হলো ইউ, তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। The greedy man went to the seashore, সেই লোভী মানুষটি কি করেছিল? ওয়েন্ট গিয়েছিল, টু the seashore মানে সমুদ্রের তীরে। এখানে দা সিশোর মানে সমুদ্র তীর, আর টু the seashore মানে সমুদ্রের তীরে। টু প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা এইভাবে হবে। But a ship of pirates, Arrived there, but কিন্তু এ শিপ অফ পাইরেটস মানে এক জাহাজে ভর্তি কি জলদস্যু, পাইরেটসদের জলদস্যু বলা হয়। অ্যারাইভড পৌঁছেছিল, দেয়ার সেখানে, the pirates imprisoned, সেই জলদস্যুগুলো কি করেছিল? ইমপ্রিজনড বন্দি করেছিল, the greedy man সেই লোভী মানুষটাকে বন্দি করেছিল জলদস্যুরা। দে সোল্ড তারা বিক্রি করেছিল, হিম তাকে, অ্যাজ এ স্লেভ কি দাস হিসেবে বিক্রি করেছিল, অ্যান্ড গট এবং পেয়েছিল, এ হান্ড্রেড গোল্ড কয়েন্স এবং তারা পেয়েছিল কি একশো স্বর্ণ মুদ্রা, ইন রিটার্ন তার পরিবর্তে। The greedy man went, subject হলো the greedy man, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, গ থেকে আসছে ওয়েন্ট। এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে সি শোর মানে সমুদ্রের তীর, তার আগে ডেফিনিট আর্টিকেল দা লিখেছে, তো দা সি শোর হলো সমুদ্র তীর। But a ship of pirates, a ship of pirates এটা একগুচ্ছ শব্দ, তো এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে অ্যারাইভ। তো এই পোর্শনটা কী হবে? এই সেন্টেন্সে এই পোর্শনটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The pirates imprisoned, এখানে সাবজেক্ট হলো the pirates, যেহেতু এটা প্লুরাল ফর্মে আছে তো তার সাথে কি লেগেছে? পাইরেটের সাথে অ্যাস যুক্ত হয়েছে। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই সাবজেক্টের সাথে, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, ইমপ্রিজন থেকে আসছে ইমপ্রিজন। তো এই সেন্টেন্সটাও কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। যেহেতু আমরা জানি এখানে গ্রিডি ম্যানকে, তো তার আগে ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হয়েছে। They sold হিম, এখানে সাবজেক্ট হলো দে, আর এটা প্রোনাউন বটে, কিন্তু সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, সেল থেকে আসছে সোল্ড। তো এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। As a slave and got a hundred gold coins in return, এখানে গট হলো ভাব নাম্বার টুতে আছে, ঠিক আগের মতোই কী হবে? এখানে যদিও কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটাও কী হবে? এই সেন্টেন্সের এই পোর্শনটাও ঠিক আগের মতোই পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে অ্যান্ড হলো কনজাংশন, যেহেতু দুটো সেন্টেন্স আছে, they sold him as a slave, আর বাকি পোর্শনটা হলো got a hundred gold coins in return. এখানে অ্যান্ড শব্দ দ্বারা এটা একটা কনজাংশন, এই কনজাংশন দিয়ে দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে। They sold him as a slave and got a hundred gold coins in return.
তো আজকের এই গল্পের মরালটা হলো অলওয়েজ কিপ your promise, সর্বদা কথা রাখতে হয়, যেভাবে কথা দেওয়া যায় সেভাবে কথা রাখতে হয়, যা প্রতিজ্ঞা করা যায় সেটা পূরণ করতে হয়। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.